সকল পাপের মাছ করে দাও করে তুই কি ডা রে মা তুমি না তোমার ভাইপু আমি তোমার ভাইপু এই দেখো এই দেখো ওরে সুমন্দির সাইলে ওরে সুমন্দির সাইলে তা তুই এই মা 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 মারকার কিসের জন্য কি উল্টো কথা কথাবার্তা এই ওটা বাদ দে ভালো বাংলায় বলছি মানে তুই এই যে হিজলে মারকার সাথে কি মানে ঘটনা কি মানে এত বতিসিনে দড়ি দড়া নিয়ে করে যাচ্ছি। আরে আমি ওই বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় যাচ্ছি তাহলে ঠিক আছে কারণ তোমার সুন্দরী হতে আসলে বুর্খা তোরখা পরা দরকার তারপরে সুন্দরী হবে সুন্দরী বললি না বিশ্ব সুন্দরী ওরা ওই যে ওই বিশ্বের ওই যে আমাদের ওই যে সুদর্শন পুরুষ সুদর্শন পুরুষ বিশ্বের মধ্যে তাই হতে যাচ্ছে সেখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছে সুদর্শন পুরুষ হতে গেলে এরকম ম্যাগি মার্কা হতে হয় না তুমি ওই যে কালকে দেখো নি যে ওই যে সুদর্শন পুরুষ যে নির্বাচিত হয়েছে আমি দেখেছি টিপিতে হ্যাঁ তো ওই সুদর্শন পুরুষ হই তাহলে তো ডেলস্টিক হ্যাঁ আমার একটা দুঃখ জীবনে থাকি গেল ও যদি সুদর্শন হয় তা

ওই সুদর্শন পুরুষের কাছে দে পরে বিচারকের কাছে হ্যাঁ পুরুষের কাছে দিছি ওই যে হইছে নাম্বার 50 এ এই হ্যালো এই হ্যালো হ্যাঁ কে বলছিলেন ও मिस्टर এডলব খান হ্যাঁ তুমি এডলব না বেডলব এ শালা তো যে সিহারা ওই সিহারাই তুই স্টেজে উঠেছিস কিরাম করে এটা কোদিক শালা তুই হাসি ছিসতা মনে আছে যে সুসোপসা খাইছিস শালা তোর দাঁতের দিকে তাকাই না যায় দাঁতের ছাতার মাথা পড়ে রয়েছে তোর এই বিচার করি তোর সুদর্শন বানাইছে বাংলাদেশের সেরা সুদর্শন এ কোন ধর্ষকের কাছে আমার একটু এই বিচারক এই তার কাছে আমার একটু ফোনটা দে হ্যাঁ হ্যাঁ এই হ্যালো হ্যাঁ তুমি বিচারক কৃষির বিচারক রে তুই এ সুমন্দির সাইডে বাংলাদেশের সুদর্শন পুরুষ আর খুঁজে পাই আরে সালমান শাহ যখন মরে গেছিল ও শোকে তোর যে পাঁচ সাতজন নারী মহিলা আর মেয়ে ওরা করে আত্মহত্যা খেয়ে মারি এত এত সুদর্শন ছিল তারপরে তোমার এই যে ইলাস কাঞ্চন তোমার এই যে কিরা আরে আর আছে নাম আমি এত তাই এগের এগুলো মানা যায় কিন্তু এই যে অ্যাডলভ না ব্যাডলভ এর যে দিচ্ছিস কোন দুঃখী ওর তো দেখে সে বমি করতে করতে তিনজন হাসপাতালে হ্যাঁ মানুষ না কার সুদর্শন আর ওই দেখে আমার ভাতি যায় এখন বেশি গরম দিয়ে না আমি আমি কথা কই খবরদার তুই কথা কলিব না যে সুচো পচা খাইছি কথা কইলি ওই কষ্টি কি তাই এই সব হচ্ছে এ কি হচ্ছে আসলে আমি বুঝতেছি না যে দেশের পরিবর্তন এত পরিবর্তন যে ম্যাগি এখন তো তোমার মেল যাচ্ছে হ্যাঁ কেমনে হচ্ছে মানে ফেমেল এসে মেল হচ্ছে এটা বলছি হ্যাঁ নুডুলসের কথা কথা কইনি হ্যাঁ আর করছি যে আর মেলরা ফেমেল হচ্ছে মানে কি ঘটনা থাকি হ্যাঁ এই সব বাদ দাও এই সব বাদ দাও দেশে জনগণের টাকা জনগণের পয়সা নিয়ে পাকা করার জন্য তোমাকে চেয়ারে বসায় নয়নি এটা মাথায় রাখবা যে কাজ করতে দিয়ে আসছে সেই কাজ করো সংস্কার বিচার নির্বাচন এই তিনটে কাজ করতে হবে তা না তোমার অ্যাডলপ ব্যাডলপ পুরস্কার দাও তাও ট্রান্সজেন্ডার হই তোমাকে হইলো নারীদেব আর সুধর্ষণ পুরুষ হয় তোমার এই সুচ পোশাক খাওয়া গন্ধে বাঁচতেছি না আমি হ্যাঁ যে কাজ করতে এসেছে সে কাজ না করিয়ে তুমি বিমান কিনছাও ভালো কথা তা এই এই যে সব কি হ্যাঁ বাদ আসতে আছে সংস্কার বিচার নির্বাচন তিনটে কাজ করি ভাই আল্লাহর খিরে খুঁড়ি করছি দেশটা জনগণের কাছে দিতে হবে এ পাকামো কিন্তু সহ্য করবার না কথা জন মনে থাকে ওয়ালাইকুম আসসালাম